নমস্কার সবাইকে, আজকে আমি চষি পিঠা করছি। জানি না কেমন হবে, চেষ্টা করছি। আমি তেমন পারি না, শুধু চেষ্টা করি। চালের গুঁড়ো সামান্য নুন জল দিয়ে গরম করে একটা ডো করে এরকম করে এই ডোটাকে আস্তে আস্তে এরকম সরু সরু লম্বা কেটে তারপরে এরকম ছোট ছোট করে কাটলেই হয়ে যাবে। এখন আমার চষি কাটা কমপ্লিট। এবার আসুন রান্নার দিকে এগোনো যাক। বন্ধুরা, দুধটা উতলিয়ে গিয়েছে। এখন আমাদের নেক্সট স্টেপ হলো চষিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন দুধটা কতটা খাঁটি আর ভালো। এই তো আস্তে আস্তে এখন চষিগুলো দিয়ে দেব। একটা ময়লা করেছিল, খাবার করতে গেলে খুব সাবধানে করতে, যেহেতু খাবারের জিনিস আর ঘরোয়া তৈরি। এবার চুলার জালটা বাড়িয়ে দেব, সবটা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা এই তো এটা জাল হয়ে এসেছে। আর এখন এই খেজুরের গুড় বলে নাকি, আমি ঠিক বলতে পারছি না, এটা আমি দিয়ে দেবো আস্তে করে। সবটা দেবো না, পরিমাপ মতো দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো। এই তো ঠিক আছে, ব্যাস হয়ে গিয়েছে। আমি স্বাদ মতো করিনি, আমি সেই রকম ভাবে পরিমাপ বলতে পারি না, যতটা সম্ভব নিজের মতো করে করি। দেখতে থাকুন বন্ধুরা। সাথে একটু পাটালি গুড় অ্যাড করলাম যাতে স্মেলটা ভালো আসে,
ওখানেই থাকো।
যাতে টেস্টটা ভালো আসে। বন্ধুরা আমাদের চষি প্রায় সম্পূর্ণ, এখন সার্ভ করলেই হয়ে যাবে। এই তো আমি এটাকে একটু পাতলা রেখেছি, যেহেতু আমার ঘরের লোকজন একটু পাতলা ভালোবাসে। আপনারা আপনাদের মতো করে করে নেবেন, যেরকম ভালো মনে হয়।
সেই হয়েছে।
আমার একমাত্র ননদের জন্য রান্না করেছি, খেয়ে শান্তি পেয়েছি।
কি দিয়ে করে করেছিস? গুড় দিয়ে?